শয়তানের টার্গেট একটাই, সে আপনাকে জান্নাতে যেতে দিবে না। জান্নাতে যাওয়ার যতগুলো মাধ্যম আছে সমস্ত মাধ্যম থেকে আপনাকে বিচ্ছিন্ন করা হচ্ছে। আপনি বুঝেন না, আপনি বুঝতেও চান না। আলেমরা বলে গলা ফাটায়, আপনি ভাবেন হুজুররা এত বিষয়, ছোট্ট বিষয় নিয়ে এত গন্ডগোল লাগাই দিছে। আরে দোস্ত, বিষয় ছোট্ট না, আপনার কাছে ছোট্ট হতে পারে, যে মানুষ জান্নাত হারায় ফেলতেছে, এটা আমার কাছে তো ছোট্ট না। আমার কাছে একটা মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্যের কথা এটা। মুহতারাম হাজরিন, আখেরি পরিচয় ছিল বাবার সাথে একটা সম্পর্ক। শয়তান তার দোসরদেরকে লাগাইয়া দিছে যেন আমি আপনি ওই সম্পর্ক থেকে অবিচ্ছিন্ন হই। কেন? কারণ কি সেটা এদিকে তাকান। আচ্ছা, শয়তান, আপনারা হয়তো বলবেন, একটা মনে মনে চিন্তা করেন যে আমাদেরকে নবীর সন্তান থেকে বানরের সন্তান বানাইতে পারলে শয়তানের কি লাভ? হযরত তো একটা তথ্য দিয়েছে যে মানে আমাদেরকে আমার রব বানায় নাই, তাহলে মানে রব অস্বীকার করার সুযোগ তৈরি হয়, নাস্তিক বানানোর সুযোগ তৈরি হয়। এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং মৌলিক বিষয়। কিন্তু আরেকটা বিষয় আপনারা শুনেন, শয়তান আমাদেরকে বনি আদম, আদম নবী আদমের সন্তান না বানায় বানরের সন্তান বানাইতে পারলে তার কি লাভ? লাভ ছাড়া কেউ কাজ করে? শয়তানের দোসরদের কি লাভ? আপনি মনে মনে চিন্তা করতেছেন যে ওদের এত ঠেকা কি পড়ছে যে আমাদেরকে জোর করে বান্দরের বাচ্চা বানায়, কি লাভ? ওদের টাকা পয়সা পায়, পাইতেও পারে, বানরওয়ালাদের থেকে পাইতেও পারে, কিন্তু আসলে লাভ এটা না। আসল লাভ হচ্ছে শয়তান চায় আমাদেরকে নিয়ে তার বাড়িতে যাই। মনে আছে তো? তার বাড়িতে যাওয়ার জন্য আমাকে আমার বাবা থেকে বিচ্ছিন্ন করা লাগবে। এটা দুনিয়ার মাসালা, ওলামায়ে কেরাম জানে, আপনারাও জেনে থাকবেন। সন্তান বাবার সম্পত্তি বাবার ইন্তেকালের পর পাওয়ার জন্য অনেকগুলো শর্ত আছে, বঞ্চিত হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা কারণ হচ্ছে সন্তান যদি বাবার ধর্ম ত্যাগ করে, ওই সন্তান আর বাবার সম্পত্তি পায় না। জানেন তো না? যেহেতু আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাতের মালিকানা বুঝাইয়া দিছিলেন, এখন আমরা বাবার মিরাজ যে পাবো, বাবার ধর্মের সাথে আমার ধর্ম এক থাকতে হবে। আমি যদি বাবার ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাই তো এই মিরাজ আমি কোত্থেকে পাবো? এই জন্যই তো আল্লাহ তাআলা মিরাজ পাওয়ার জন্য পরিচয় দিয়েছেন সূরা মুমিনুনের মধ্যে, যে মিরাজ পাওয়ার জন্য তুমি এই পরিচয়ে পরিচিত হইতে হবে। কি আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম বিশাহাদাতিহিম কাঈমুন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন ওই সিলেবাস অনুযায়ী পড়বা, সিলেবাস অনুযায়ী চলবা, উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই বাবার মিরাজ পাবে জান্নাত। ওই জান্নাতে একবার ঢুকবে, ফিরদাউসে একবার ঢুকবে, হুম ফিহা খালিদুন, চিরস্থায়ীভাবে থাকবে। কেন? ওই জাহান্নামে নেওয়ার যে মালিক, ওই শয়তান তো আর জান্নাতে যাইতে পারবে না আমাদেরকে বের করার জন্যে। কাজে ঢুকলে আর বের হওয়ার রাস্তা নাই। এই জন্য শয়তান চায় কোনোভাবে যেন আমরা ঢুকে না যাই, ঢুকলে তো আর বের করতে পারবে না, ঢুকার আগেই চাচ্ছে আমাদেরকে শিক্ষক থেকে বিচ্ছিন্ন করতে, আমাকে সিলেবাস থেকে বিচ্ছিন্ন করতে, আমাকে বাবার পরিচয় থেকে বিচ্ছিন্ন করতে। কারণ তার টার্গেট একটাই, আমি যেন ওর সাথে ওর সঙ্গে হইয়া ওর বাড়ি জাহান্নামে চলে যাই, আমি যেন নবীর সাথে নবীর সঙ্গে হইয়া নবীর বাড়িতে, বাবার বাড়িতে, নবী আদমের বাড়িতে ফেরত যেতে না পারি। এটাই শয়তানের চূড়ান্ত টার্গেট। ও ওর টার্গেটে মেহনত করে যাবে, ওরাসুল আম্বিয়ারা তাদের টার্গেটে মেহনত করে যাবে। মুসলমান কথাগুলো ভালো করে বুঝেন, এই সিলেবাসটা আমাদের তো কথা বলার কথা ছিল না। আমার সন্তান তো এই সিলেবাসে শিক্ষিত হবে না, আমার সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, আমার সন্তান তো জালিকাল কিতাব লা রাইবা পড়বে। আপনার সন্তানই তো এই সিলেবাস পড়ছে, আমি কেন চিল্লাচ্ছি? কারণ ওরাসাতুল আম্বিয়ার মুকুট যেহেতু লেগে গেছে, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার দায়িত্ব নবী আমাদেরকে দিয়েছেন, জান্নাতে যেন একা না যাই, আপনাদেরকে নিয়ে যাই। এই জন্য আওয়াজটা আগে আপনাদের থেকে উঠাইতে হবে যে না না না, এটার সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটার সাথে ক্ষমতায় যাওয়ার সম্পর্ক নাই, নামানোর সম্পর্ক নাই, এটার সাথে আমার ইমানের সম্পর্ক, আমার বিশ্বাসের সম্পর্ক, আমার আকীদার সম্পর্ক, আমার চেতনার সম্পর্ক। এই চেতনা আপোষ করা যাবে না, আপোষ করা যাবে না, আপোষ করা যাবে না ইনশাআল্লাহ। আপনারা ঘাবড়ে যাবেন না, আমরা আছি আপনাদের সাথে। এটা ওলামায়ে দেওবন্দের পরিচয়। ওলামায়ে দেওবন্দ রক্ত দিতে জানে, ওলামায়ে দেওবন্দ জীবন দিতে জানে, উম্মতকে একা ফেলে পালাতে জানে না। আমাদের কোনো বেগম পাড়া নাই যে আমরা পালায়া যাব। আমরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করি না। আমরা এই দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, এদেশেই জন্মেছি, এদেশেই মরবো, এদেশেই আমাদের দাফন হবে। আমরা আপনাদেরকে ছেড়ে যাব না, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। এর বিরুদ্ধে জয় আমাদের হতেই হবে, জয়ী হতেই হবে। এই লড়াই চলছে, চলবে, জয়ী হব ইনশাআল্লাহ। পাশে আছেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।